আমি এখন আছি বাংলাদেশের একমাত্র ঘটক, ডিজিটাল ঘটক ডিজে আলমগীরের সাথে। এখন আমরা রাশিয়ান পাত্রপাত্রীর সন্ধান দেবো। আপনার কাছে কি রাশিয়ান পাত্রপাত্রী আছে?
আমার কাছে রাশিয়ান, মিশরি, পাকিস্তানি, বাংলাদেশি সকল প্রকার পাত্রপাত্রীর সন্ধানদাতা আমার কাছে আছে। আপনি কেমন ধরনের মেয়ে চান আমাকে বলেন।
এখন তো সবাই রাশিয়ান পাত্রী চায়, রাশিয়ান।
হ্যাঁ, রাশিয়ানের মার্কেটটা এখন ভালো, বুঝছেন? রাশিয়ান সবাই এখন রাশিয়ান মেয়ে চাচ্ছেন।
আপনার নাম্বারটা কি?
আমার নাম্বারটা হলো 01670690006, ইমো, মোবাইল, হোয়াটসঅ্যাপ, এই নাম্বার যোগাযোগ করবেন সবাই যারা রাশিয়ান চান কালেকশন।
গানটা হইতো না, গানটা ঘটক।
হ্যাঁ, গানটা হচ্ছে আমার ভাইরাল যে গানটা, আরে একজন ঘটক হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, ডিজিটাল ঘটক তোমার ভালোবাসার ধরন বালা না।
হ্যাঁ, অনেক ধরনের গান বললে মিথ্যা কথা গান।
শুনেন, বাংলাদেশে 18 কোটি মানুষ আছে, তাই না?
হ্যাঁ,
আর তো বিশ্ব থেকে তো আমার দেখতেছে, ঠিক না? দেখতেছি নিও?
ও
বাংলাদেশ ছাড়াও আমার প্রবাসী ভাইয়ারা দেখতেছে, ঠিক নিও?
হুম
তো সবাই সবার কাছে তো আমি একজন ভালো হতে পারি না, ঠিক নিও?
হুম
ভালো মন্দ নিয়ে মানুষ, ঠিক নিও?
ও
ঠিক নিও? কিন্তু পার্সেন্টেজ আছে, আমি যদি 5% যদি খারাপ বলে 95% ভালো করবো, ঠিক নিও?
হ্যাঁ, না না না,
সবাইকে আমার খারাপ করবো আর সবাইকে আমার ভালো করবো, এইটা বুঝতে হবে, বুঝছেন?
আমার একটা রাশিয়ান পাত্রী লাগবে, আমি বিয়া করতাম চাই।
ইনশাল্লাহ আপনাকে রাশিয়ান একটা দেবো, রাশিয়ান ভালো মেয়ে দেবো, রাশিয়ান পাত্রী কালেকশনের অভাব নাই, বুঝতে পারছেন? আর আপনি মেয়েটারে কত ভরি স্বর্ণ দিয়ে সাজা দিবেন?
20 ভরি স্বর্ণ দিমু।
মাশাল্লাহ, আপনি মেয়েটাকে 20 ভরি স্বর্ণ দিবেন, তাই না?
ইয়েস।
আর তাদের রাশিয়ান মেয়ে আপনার জন্য, মেয়ের গার্জিয়ান আপনার জন্য পাগল হয়ে দেওয়ানা হয়ে আপনার কাছে বিয়ে দিবে। কেন? 20 ভরি স্বর্ণ দিয়ে মেয়েটা সাজানে, মেয়েরও একটা কিন্তু আকর্ষণ থাকে, বুঝতে পারছেন?
হুম
মেয়েরা কিন্তু স্বর্ণের দিকে আকর্ষণ বেশি, সাজগোজের দিকে আকর্ষণ বেশি, বুঝতে পারছেন? তাই না? মেয়েরা এখন মার্কেটে মার্কেটে যায়, নিজেদের স্বাধীনভাবে চলাফেরা করে, দেখতে পারছেন আপনি?
হুম
আগের থেকে মেয়েরা কিন্তু এখন মার্কেটে ঘুরে বেশি এবং মার্কেটে তাদের স্বাধীনভাবে চলাফেরা বেশি, বুঝতে পারছেন?
মেয়েরা বলে কোরিয়ান ছেলে চাই, কোরিয়ার সন্ধান পাইবেন নি, কোরিয়ান ছেলের সন্ধান।
কোরিয়ান ছেলে তো আমার কাছে আছে, অনেক কালেকশনে কোরিয়ান ছেলে আছে, বুঝতে পারছেন? এখন কোরিয়ান ছেলেও আছে, রাশিয়ান মেয়েও আছে, পাকিস্তানি, মিশরি, বাংলাদেশি সব ধরনের মেয়ে আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে।